নমস্কার প্রিয় দর্শক, গতকাল গভীর রাতে মুম্বাই আসতে হয়েছে বিশেষ প্রয়োজনে। কলকাতা থেকে বিমান ছেড়েছিল রাত 11টা নাগাদ, মুম্বাইতে নেমেছিলাম রাত প্রায় 2টো, ঘরে পৌঁছতে পৌঁছতে রাত প্রায় 3:30। আজ সকাল 8টার প্রতিবেদন দিতে তাই পারিনি। আমি জানি আমার অনেক দর্শক আগ্রহ নিয়ে অপেক্ষা করেন ক্যালকাটা ডায়ালগসের প্রতিবেদনের জন্য। আজ তাদের আশা পূরণ করতে পারিনি, তার জন্যে দুঃখিত। এই প্রসঙ্গে গতকাল ঢাকা থেকে এক তরুণ বন্ধুর একটি হোয়াটসঅ্যাপ মেসেজ পেয়েছি। সেই মেসেজের একটু অংশ পড়ে শোনাচ্ছি। এই জন্যই শোনাচ্ছি যে বাংলাদেশের মানুষ কিভাবে আমাকে তাদের আপনজন মনে করেন সেটা বোঝাবার জন্যে। বন্ধুটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তিনি লিখেছেন, আপনার সব পোস্ট ভিডিও আমার ফোনে প্রথম নোটিফিকেশানেই চলে আসে। কি বলে যে কৃতজ্ঞতা জানাবো ভাষা জানা নেই। সমগ্র ভারতবর্ষ থেকে আমাদের ওপর জুলুম নির্যাতনের বিরুদ্ধে প্রথম আওয়াজ আপনিই তুলেছিলেন। এখন তো মনে হচ্ছে বিজয় সন্নিকটে। বাংলাদেশের ওপর যে গভীর ষড়যন্ত্রের কালো মেঘ তার ছায়া ফেলেছে, সেই ছায়া সরতে শুরু করেছে। আর সামান্য কয়েকটি দিন, এ সময়ে খুব সাবধানে থাকতে হবে, নইলে বজ্রপাতে কত কি ঘটে যেতে পারে। তাই মাঝে মধ্যেই আমি সাবধানে থাকার কথাও বলি। গতকাল এই বিষয় নিয়ে করা প্রতিবেদনে এই সাবধান থাকার কথা বলেছিলাম, বিশেষ করে এই সপ্তাহটি। কারণ খেলা শুরু নয়, খেলা তো শুরু হয়ে গেছে সেই জুলাই আগস্টের সেই তথাকথিত গণ অভ্যুত্থানের আগে থেকেই। আর এখন খেলা হচ্ছে শেষ হওয়ার মুখে, প্রতিপক্ষ শেষ কামড় দেবে। শেখ হাসিনার আগামী 19 তারিখের ভাষণ নিয়ে ইউনূস সরকার এতটাই ভয় পেয়েছে যে বাংলাদেশের সমস্ত জেলার পুলিশ কর্তাদের কাছে নির্দেশ চলে গেছে, যেখানে যত আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং লীগের সহযোগী ছাত্র সংগঠনের নেতাকর্মী আছে তাদের ওপরে কড়া নজর রাখতে হবে এবং প্রয়োজনে গণহারে তাদের গ্রেপ্তার করতে হবে। আওয়ামী লীগ কি এতই গুরুত্বহীন দল হয়ে গেছে বাংলাদেশে যে তাদের গণভিত্তিকে এতই ক্ষয়ে গেছে যে বাংলাদেশের সমস্ত জেল থেকে দাগি আসামিদের মুক্ত করে সেখানে আওয়ামী লীগের কর্মীদের বন্দি করে রাখার মতো জায়গা, তত জায়গা হবে?
আসলে মাথা খারাপ হয়ে গেলে এমন উদ্ভট সব চিন্তার জন্ম হয়। এদিকে শুনতে পাচ্ছি শেখ হাসিনা তার 19 তারিখের ভাষণের বক্তব্য ও আন্দোলনের আগামী দিনে কি করতে হবে না হবে তার রূপরেখা ইতিমধ্যে প্রায় চূড়ান্ত করে ফেলেছেন। কি বলবেন তিনি? এই নিয়ে শুধু আওয়ামী লীগ নয়, দেশের সমস্ত দলমত নির্বিশেষে সমস্ত মানুষ জানতে উদ্গ্রীব। আর সরকারে যারা বসে আছেন তাদের অবস্থা তো শোচনীয়, ভয়ে তটস্থ হয়ে গেছে সবাই। কি বলেন সবাই সেইটি শুনবার জন্যে, কি বলেন হাসিনাজি সেটা শুনবার জন্যে তাদের অপেক্ষা। কিন্তু কি বলবেন শেখ হাসিনা? তার কোনো ইশারা কি পাওয়া যাচ্ছে কোথাও? কলকাতায় এটা এখন সবাই জানে যে কলকাতায় আওয়ামী লীগের অনেক নেতা কর্মী এবং মন্ত্রী তারাও কলকাতায় আছেন, ভারতের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছেন, তার মধ্যে কলকাতাতেও আছেন তারা। তো তাদের একজনের সঙ্গে আমার কয়েকজনের সঙ্গেই আছে, তবে একজনের সঙ্গে মোটামুটি ভালোই পরিচয় আমার। তার কাছে জানতে চাইলাম বিশ্ব জুড়ে যে নতুন রাজনৈতিক সমীকরণ ঘটছে সেই প্রেক্ষিতে শেখ হাসিনা কি ভাবছেন, কি করতে চাইছেন সেই বিষয়টি। আরও স্পষ্ট করে বলতে গেলে 19 তারিখের ভাষণে কোন বিষয়গুলি থাকতে পারে সেইটা আমি তাকে যেহেতু খুব ভালোভাবেই জানি, ভারতে আসার পর থেকে আমি জানতাম যে তিনি তার নেত্রীর সঙ্গে অন্তত 2-3 বার তো বটেই টেলিফোনে কথা বলেছেন। ওই বাংলাদেশের যার কথা বলছি ভদ্রলোক আমার পরিচিত, এবং তিনি একসময় বাংলাদেশের মন্ত্রীও ছিলেন, এখনও তিনি সেখানকার সংসদ সদস্য। কিন্তু ইদানিং মাস দুয়েক তিনি জানালেন যে ইদানিং মাস দুয়েক শেখ হাসিনার সঙ্গে, হাসিনা আপার সঙ্গে, আপিনা আপার সঙ্গে তার কোনো কথা হয়নি। ফোন করলেও নেত্রী ধরেননি বা মেসেজ করলেও তার জবাব দেননি। তবে গতকাল, এইটাই হচ্ছে আমার আজকের মূল বিষয়, গতকাল তিনি ফোন করতেই শেখ হাসিনা ফোন ধরেছেন, এবং ধরা শুধু নয়, 40 মিনিট ধরে কথা বলেছেন তার সঙ্গে। 40 মিনিট ধরে কথা, তার মানে বক্তব্য বিষয় যে শুধু অনেকটা নয়, অনেক কথা থাকলে অনেক সময় মন ভালো না থাকলে সে কথা বার হয় না, সে কথা বলা হয় না। তাহলে তার শুধু অনেক কথা যে তার আছে তা নয়, তার মনটাও ভালো আছে, এবং মন ভালো আছে বললেই 40 মিনিট ধরে তিনি কথা বলেছেন।
নইলে কথা বলতেন না। কি কথা হতে পারে? না, আমি এ প্রশ্ন করিনি, করাটা উচিত নয়। কারণ দলের সর্বোচ্চ নেত্রী ও তার ঘনিষ্ঠ সহকর্মীর মধ্যে আগামী দিনের ব্যাপার নিয়ে কাল কি কথা হয়েছে সেই বিষয়ে আলোচনা হয়ে থাকলে সেটা আমার কাছে বলাটা তার যেমন উচিত নয়, তেমনই আমারও সে কথাটা জানতে চাওয়াটাও উচিত নয়। আমি এই ধরনের সাংবাদিকতা করি না, বুঝি কার কোথায় কোন জায়গায় কি আটকাতে পারে, আমি সেটা ভেবেই কাজ করি। তো সেই জন্যে যদি সেটা প্রচার, তো তিনি কি বলবেন না বলবেন সেটা তো তিনি বলবেনই, আর তো মাঝখানে মাত্র দুটো তিনটে দিন তারপরেই বলবেন। তবু আমি শুধু তাকে প্রশ্ন করেছিলাম, হাসিনা বা আপার মুড এখন কেমন চলছে, আপনি কি কিছু বুঝতে পারলেন? তিনি কি বিষাদগ্রস্ত নাকি হাসি খুশি না থাকলেও অন্তত স্বাভাবিক আছেন? অবশ্যই এই প্রশ্নটা কোনো দরকার ছিল না। 40 মিনিট ধরে কথা বলেছেন, এটাই প্রমাণ দেয় যে তিনি আদৌ বিষাদ মুডে নেই, বরং তিনি সম্পূর্ণ স্বাভাবিক আছেন এবং হয়তো একটু খুশি থাকলেও থাকতে পারেন। এবং সেটা বিষাদ মুডে যে তিনি না থাকলে 40 মিনিট ধরে কথা বলতেন না, কিন্তু তিনি কি আনন্দে আছেন? এই প্রশ্ন অর্থহীন। তিনি পোড় খাওয়া নেত্রী, অনেক ঝড়ঝাপটা খেয়েছেন জীবনে। ইউনূস সরকারের উপদেষ্টাদের মতো কিংবা ইউনূস সরকারের মতো হঠাৎ গজিয়ে ওঠা পলিটিশিয়ান নন। যে দুরন্ত মানসিক চাপে তিনি আছেন, তারপর হঠাৎ আলোর ঝলকানি দেখে বাচ্চাদের মতো খুশিতে মাতোয়ারা হবেন, এটা তার কাছে আশা করা যায় না। সুতরাং শেখ হাসিনার মুড এখন কেমন বুঝলেন? আমার এই প্রশ্নের জবাবে তিনি বললেন, মন খারাপের কোনো চিহ্ন পেলাম না তার কথায়, মানসিকভাবে ভেঙে পড়ার কোনো লক্ষণ নেই, বরং পেলাম প্রবল একটা আত্মবিশ্বাস। এটাই আসল কথা। আমার শেষ প্রশ্ন ছিল, 19 তারিখের ভাষণ কি তৈরি করে ফেলেছেন তিনি? জবাব দিলেন, তৈরি শেষের মুখে, এটা বুঝতে পারলাম। আমারও কিছু কিছু বক্তব্য বিষয় আমি তাকে জানিয়েছি, মানে আমাদের সেই নেতা তার নেত্রীকে জানিয়েছেন, এটাই ছিল তার জবাব। আর কোনো কথা হয়নি তার সঙ্গে। কিন্তু আমার মনে জিজ্ঞাসা এই যে 40 মিনিট ধরে নেত্রী কি বললেন, কি বলতে পারেন, এটা আমার নিজের কাছে নিজের জিজ্ঞাসা। তিনি কি ডিফেন্সিভ খেলবেন না অফেন্সিভ খেলবেন আগামী দিনে?
আত্মরক্ষায় নজর দেবেন নাকি আক্রমণে নজর দেবেন? আক্রমণে গেলে কোন বিষয়গুলো হবে তার আক্রমণের প্রধান অস্ত্র? আগামী দিনের পথ চলার কোনো রূপরেখা দেবেন কি? দিলে সেই রূপরেখা কেমন হতে পারে? তিনি কি তার ফিরে আসা কবে নাগাদ, তিনি কবে নাগাদ ফিরবেন সেই বিষয়ে তিনি কি কিছু বলবেন? এই প্রশ্নগুলো নিয়ে শেখ হাসিনার কথায় নয়, আমি আমার নিজের কাছেই করেছি এবং তার উত্তর পাওয়ার চেষ্টা করেছি। সেই উত্তরের আমার নিজের কাছে পাওয়া উত্তরগুলো আপনাদের বলবো। প্রথম বিষয়, নেত্রী কি বলতে পারেন 19 তারিখের ওই তিনি যে অনলাইনে, ফেসবুক অনলাইনে তিনি যে ভাষণ দেবেন তাতে কি বলতে পারেন? বলতে পারেন তার প্রিয় বাংলাদেশের কথা। সবার আগে আমার মনে হয় এটাই বলবেন। নিজের হাতে তিল তিল করে গড়ে তোলা দেশটির কথা, কিভাবে একটি দরিদ্র দেশকে উন্নতিশীল দেশে উত্তরণ ঘটিয়েছিলেন সেই কথা। এই উত্তরণ কিন্তু হাসিনার কোনো অফিস থেকে বেরোয়নি। এই উত্তরণের কথা, দরিদ্র দেশ থেকে উন্নতিশীল দেশে উত্তরণের এই কথা স্বীকার করেছে বিশ্বের সমস্ত বিখ্যাত আর্থিক পরিমাপক সংস্থা। কিভাবে সামাজিক উন্নয়নের সাথে এবং সেই মাপকাঠিতে বাংলাদেশ অগ্রগণ্য দেশগুলিরও শীর্ষে পৌঁছেছিল সেই কথা তিনি বলবেন। আর আজ সেই বাংলাদেশকে ধ্বংসের স্তূপে পরিণত করেছে বর্তমান অন্তর্বর্তী সরকার। বিএনপির নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা কিছুদিন আগে বলেছেন, গত 17 বছর তিনি এক নাগাড়ে হাসিনা সরকারের তুমুল সমালোচনা করেছেন। সেই সমালোচনা প্রকাশিত হয়েছে তখনকার সংবাদপত্রে। শেখ হাসিনার সরকার তো বাধা দেয়নি, তাহলে কেন বলা হচ্ছে যে ফ্যাসিস্ট সরকার, তারা মানুষের মতামত প্রকাশ করতে দেয়নি? কেন বলা হচ্ছে? শেখ হাসিনার আজ এই ইউনূস সরকারের আমলে কেউ সমালোচনা করতে পারে না সরকারের। সংবাদপত্রগুলোর দিকে দেখুন, সব হয়ে গেছে সরকারের প্রোপাগান্ডা মেশিন, প্রোপাগান্ডা মেশিনে পরিণত হয়েছে। এই মত একা যে রুমিন ফারহানার তা নয়, এটা সাধারণ মানুষেরও অভিমত। অথচ এরাই বলেছিল এক সময় শেখ হাসিনার আমলে মানুষের মত প্রকাশের স্বাধীনতা ছিল না। হাসিনা এই বিষয়টাকেও তুলে ধরতে পারেন তার আলোচনার মধ্যে। তিনি তার বক্তব্যে ডিফেন্স খেলবেন নাকি অফেন্সিভ খেলবেন? ডিফেন্সিভ খেলার প্রশ্নই ওঠে না, তিনি অফেন্সিভ খেলবেন। কিভাবে বাংলাদেশকে এই সরকার ধ্বংসের মুখে এনে দাঁড় করিয়েছেন সে কথা বলবেন।
কোন বিষয়ের ওপর তিনি বেশি নজর দেবেন? এর উত্তর বলতে কোন বিষয়ে নজর দেবেন না, কোন বিষয় আছে যেখানে তিনি জোর দেবেন না, সবগুলোতেই জোর দেওয়ার কথা। রাষ্ট্রীয় বিষয় নিয়ে তো বলবেনই, তার সঙ্গে যেভাবে মোহাম্মদ ইউনূস তার নিজের বিরুদ্ধে আর্থিক জালিয়াতি ও তছরূপ মামলার প্রায় 660 কোটি টাকা, সেই মামলা সেখান থেকে নিজের নামটা বাতিল করিয়ে নিয়েছেন, মামলাগুলোকেই বাতিল করিয়ে নিয়েছেন, সেই বিষয় থাকতেই পারে তার সমালোচনায়, তার সমালোচনায় থাকতেই পারে। সেই সঙ্গে যেভাবে উপদেষ্টা সমন্বয়করা ট্রান্সফার, পোস্টিং ইত্যাদি নিয়ে ঘুষের বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছেন, সে বিষয়টি নিয়ে আক্রমণ করতে পারেন। তবে সবচেয়ে বড় বার্তাটি দেবেন তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে। বিএনপি দল দাবি তুলেছে সংসদ নির্বাচন করতে হবে জুলাই আগস্টের মধ্যে, তার মানে আগামী 6 মাসের মধ্যে। এই দাবিকে হাসিনা যেমন সমর্থন করতে পারেন না সরাসরি, তেমনি এই দাবির বিরোধিতাও করতে পারেন না। যে কোনো পরিস্থিতির জন্য কেবল আওয়ামী লীগ কর্মীদের, নেতাদের তৈরি থাকার কথা বলতে পারেন, নিজেদেরকে গুছিয়ে নিতে বলতে পারেন। তবে পার্টির অফিসিয়াল লাইন হলো জোর করে তাকে গদিচ্যুত করেছে, ক্ষমতা দখল করেছে একদল লুটেরা, তারা অবৈধ সরকার, এই সরকারকে সরিয়ে নতুনভাবে ফিরিয়ে আনার দাবি তাদের ন্যায্য অধিকার। এটা এই অধিকার ফিরে পাওয়ার দাবি পেশ করা যেতেই পারে, তার কথা বলতেই পারেন, মানুষকে সেইভাবে প্রশ্নও তাদের মনে তুলে দিতে পারেন। কবে নাগাদ তিনি ফিরতে পারেন দেশে, মানুষ আগ্রহে অপেক্ষা করছে তার জন্য। কবে ফিরবেন নির্দিষ্ট করে দিনক্ষণ বলা সম্ভব নয়, বলবেন না তিনিও। তবে এটা যে খুব দূরের কোনো দিন নয় তার আভাস কিন্তু দিতে পারেন। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো 19শে জানুয়ারি বাংলাদেশে পালিত হয় জাতীয় শিক্ষক দিবস, 19শে জানুয়ারি শহীদ দিবস বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিনে শেখ হাসিনার ভাষণ আবার মানুষের মধ্যে জাগিয়ে তুলতেই পারে পুরনো সেই ভাষা লড়াইয়ের স্মৃতি। বারুদের স্তূপে পরিণত হয়ে রয়েছে গোটা বাংলাদেশ। একটা স্ফুলিঙ্গের দরকার কেবল, স্ফুলিঙ্গ পেলেই বিস্ফোরণ ঘটবে। কি করবে তখন এই ইউনূস সরকার? তাদের সামনে দুটো পথ, হয় পালাও রণক্ষেত্র থেকে, বাংলাদেশ থেকে, সেই চেষ্টা, এটার সম্ভাবনাই সব থেকে বেশি। আর দ্বিতীয় কথা হচ্ছে, তা যদি না হয় তাহলে ওই ক্ষমা চাওয়া, ক্ষমা চেয়েও যে কাজ হবে তা নয়। সুতরাং তারা সেই সময় চেষ্টা করতে পারেন আর একটা রক্তারক্তি যদি ঘটানো যায়।
সেই 5ই জুলাইয়ের মতো সেই আন্দোলনের 5ই আগস্ট এবং তার পূর্ববর্তী জুলাইয়ে যা ঘটেছিল সেই রকম করতে পারেন। তবে এবার করে কিন্তু খুব একটা লাভ হবে না, কারণ ক্ষমতায় বসছেন ট্রাম্প। এবার 5 আগস্টের মতো সেনাবাহিনীরও ওই হাত গুটিয়ে বসে থাকলে চলবে না। বসে থাকলে চলতে গেলে ভারত কিন্তু ছেড়ে দেবে না, আমেরিকা তো বটেই। আপনারা গত পরশু, আজ 15 তারিখ, আজকে হচ্ছে ভারতের সেনা দিবস। সেই সেনা দিবসের প্রাককালে গত পরশু দিন আমাদের ভারতের যিনি সেনাপ্রধান তিনি উপেন্দ্র দ্বিবেদী, তিনি বলে গেছেন, তিনি বলেছেন একটা কথা যে ভারতের সেনাপ্রধান হিসেবে তার সাথে সবসময় যোগাযোগ রয়েছে ওয়াকার উজ্জামানের। এমনকি 5ই আগস্টের পরিস্থিতিতে এই যে শেখ হাসিনা তার দেশ থেকে পালাতে পেরেছিলেন, সে ব্যাপারেও ভারতের সেনাপ্রধানের সঙ্গে ওয়াকার উজ্জামানের কথা হওয়ার পরেই কিন্তু সেটা সম্ভবপর হয়েছে। নইলে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার তার অবস্থা তার বাবা মা ভাই এদের মতো তার সমস্ত কিছু হয়ে যেত, তারও সেদিন তার দেহের ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলা হতো। তা যে হয়নি, তার পেছনে তার জন্যে ভারতের সেনাপ্রধান সব সময় তিনি নিজে বলেছেন, এটা একদম খবরের কাগজে পরিষ্কারভাবে সমস্ত জায়গাতে বেরিয়েছে যে ওয়াকার উজ্জামানের সঙ্গে কথা বলে শেখ হাসিনার সেফ এক্সিট, সেখান থেকে চলে আসার ব্যবস্থাটা তিনি করেছিলেন। আর এবার যদি 19শে জানুয়ারি 20শে জানুয়ারি তারপরে যদি সেই রক্তারক্তি এবং রাস্তায় নামা হয়, সেটা একতরফা হবে না, আর সেনাও হাত গুটিয়ে বসে থাকতে পারবে না, তাদেরকেও লড়াইয়ে নামতে হবে। এবং বন্দুক চালাবো না, মানুষের মৃত্যু হবে। তারপরে যত মানুষ মারা গিয়েছিল আন্দোলন চলাকালীন, ওই 5ই আগস্টের শেখ হাসিনা সরকারের পতনের পর মানুষ মারা গেছে, এবং আরও নৃশংসভাবে, একটা নয় হাজারে হাজারে, 3000-এর ওপরে পুলিশ মারা গেছে, মারা গেছে বহু সাধারণ আওয়ামী লীগের নেতাকর্মী, হিন্দুরা শয়ে শয়ে তাদের মৃত্যু হয়েছে, তারা আক্রান্ত হয়েছে। এটা আর হবে না এবার। এবার সেনা তাকে চুপচাপ বসে থাকলে চলবে না, চুপচাপ বসে তাদেরকে মদত দিয়ে যাবে সেটা আর হবে না। ভারত আছে, ভারত তৈরি আছে। বাজারে জোর খবর, সেনা এই সমন্বয়কদের মানে ভিসা দিতে চাইছে না কোনো ইউরোপীয় দেশ। এমনকি নোবেল জয়ী হিসাবেও ইউনুস সাহেবের তাদেরকে অনুরোধ জানাবার পরেও তারা অস্বীকার করছে। অর্থাৎ পালাবার পথ বন্ধ হয়ে যাচ্ছে। 19শে জানুয়ারি শেখ হাসিনার ভাষণের শেষ হওয়ার পর কিংবা তার মধ্যবর্তী সময়ে দেখা যাবে বাংলাদেশের একটি বিস্ফোরণের পরিস্থিতি, বিস্ফোরণ শুরু হয়ে গেছে এবং তখন পালাতে হবে আমাদের মোহাম্মদ ইউনুসকে। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে পরের প্রতিবেদনে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।